সদস্য সচিব হিরালাল সিংকে তার সংহতি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, অতি সংক্ষিপ্ত আকারে।
ধন্যবাদ। আদিবাসী ছাত্র পরিষদ বগুড়া জেলা শাখার মেধাবী ছাত্রনেতা সাগর কুমার সিংকে অন্তর অন্তঃস্থ থেকে ধন্যবাদ এবং সুজন কুমার রাজভরকে দ্রুত অল্প সময়ের মধ্যে এমন একটি মানববন্ধন বা বিক্ষোভের গ্রহণ করার জন্য। আদিবাসীদের আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি, আদিবাসীদের জন্য প্রতীক ভূমি কমিশন ও মন্ত্রণালয়, এটা আদিবাসীদের দীর্ঘদিনের দাবি। আপনারা মিডিয়াতে যারা আছেন তারা অবগত আছেন, আগামীকাল গতকাল পাঠ্যপুস্তক অফিসে আদিবাসী ছাত্র পরিষদের ঘেরাও কর্মসূচি ছিল। শান্তিপূর্ণ কর্মসূচি পালন করার মাধ্যমে কিছু জঙ্গি সংগঠন এবং আদিবাসীদের বিরোধিতা করে যাচ্ছেন যারা, তারা নিরস্ত্র আদিবাসী ছাত্রদের উপর অতর্কিত হামলা করে এবং অনেকে আহত হয়। এই প্রতিবাদে আজ সারা বাংলাদেশে আদিবাসী ছাত্র পরিষদরা বিক্ষোভের আয়োজন করেছে। এই বিক্ষোভ থেকে, এই বগুড়া স্বাধীনতা থেকে আমরা মেসেজ দিতে চাই, আদিবাসীদেরকে মাইনাস করে সুন্দর সুশাসন স্বাধীন বাংলাদেশ গঠন করার যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র আপনারা বাস্তবায়ন করতে পারবেন না। কাউকে মাইনাস ধর্ম নাই, মাইনাস করে এ দেশকে একটি সুন্দর স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে উপস্থাপন করতে পারবেন না। আমরা বলতে চাই, আপনারা হয়তো ভুলে গেছেন, 5ই আগস্ট এই ছাত্ররা যারা রক্ত দিয়েছিল এই দেশকে একটি স্বাধীন সার্বভৌম বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য তাই ছাত্ররা রক্ত দিয়েছিল, সেই ছাত্রদের আবারও সেই 5 তারিখের পরে সেই ছাত্রদের কিছু করতে পারবেন না। কারণ সন্তান, এই মাটির গন্ধ আমার শরীরে পড়ছে, যতই আমি আদিবাসী হয়ে না কেন। তবে পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, আদিবাসীদের শত নির্যাতন, শত বঞ্চনা, শত আঘাত, শত অবহেলা, শত তিরস্কারের পরে বলবো, আমি, I am আদিবাসী, আমি আদিবাসী, আমি আদিবাসী, আমি গর্বিত, আমি বাংলাদেশি, আমি আদিবাসী পরিবারের সন্তান। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি।